আজ আমি আমার সাহস দেখে অবাক। সারাদিন পানি থাকবে না এটা জানার পরেও দুপুরবেলা না, সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। সমস্ত হাঁড়ি পাতিলে একদিকে পানি ভরছি, অন্যদিকে সকালের নাস্তা সহ দুপুরের সারাদিনের রান্নাবান্না করে নিব। রাত্রে যে কিছু কাজ করে রাখবো সেটা আর হয়ে ওঠেনি। বাবু এত বেশি বিরক্ত করছিল যে আমার কাছেই থাকতে চাচ্ছিল। তারপরেও আপনাদের ভাইয়ার কাছে রেখে কিছু কিছু কাজ করে রেখেছিলাম। এই যেমন ফ্রিজ থেকে মাংসগুলো বের করে রেখেছিলাম যাতে সকাল সকালই রান্নাবান্না শুরু করে দিতে পারি। এখন হয়তো বলতে পারেন এত তাড়াহুড়ো করে আজকে পানি থাকবে না, আজকেই কেন রান্নাবান্না আমাকে করতে হচ্ছে। শাশুড়ি মা এসেছে, শবে বরাতে কিছুই করতে পারিনি বাবুকে নিয়ে। তারপরে একটু ভালো মন্দ যদি রান্না না করি, ছুটির দিন ছিল, আপনাদের ভাইয়া বাসায় থাকবে, তো সেই সাহসে রান্নাবান্না শুরু করেছি যাতে বাবুকে একটু আপনাদের ভাইয়া ধরতে পারে, আমি এদিকে কাজ বাজ করতে পারি। এটা ভেবেই কিন্তু আজকে অনেক বেশি তাড়াহুড়ো করে রান্নাবান্না করে নি। আগেই রোস্টের জন্য মুরগি নিয়ে এসেছিল, সেগুলো আর পরিষ্কারও করিনি, বেরও করিনি, ওইভাবেই ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা রাত্রেবেলা বের করে রেখেছি। আর এদিকে গরুর মাংস নিয়ে নিয়েছি, গরুর মাংসটা পানি ঝরাতে দিয়ে রোস্টের জন্য একটা মুরগি রেখেছি আর দুইটা ফ্রিজে তুলে রেখেছি। আর এখনও বিদ্যুৎ যায়নি, চলে যাবে, তাই সকাল সকালই রান্নাবান্না শুরু করছি। এদিকে তো রান্না চলতেছে এক এক করে, আর অন্যদিকে কিন্তু বাসায় যে কাজগুলো জমেছিল সেগুলো ঘর ঝাড়া মোছা, এরপরে পানি ধরে রাখা, বালতি যত যা ছিল মোটামুটি আজকে হাঁড়ি পাতিল, শুধু বালতি না বললেই ভুল হবে। আর রাইস কুকারে তো ভাত তুলে দিয়েছি, পানিও ধরে নিয়েছি যাতে করে সময় বেঁচে যায়, তাই প্রেশার কুকারের মধ্যে মাংসটা কষিয়ে নিচ্ছি। পাশের চুলায় মাংস বসিয়ে দিয়েছি। আজকে শুধু মাংস হবে দুই রকমের, আর সবজি তো রান্না করেছি, সবজিটাও এখন রান্না করেছি সকালেই খাওয়ার জন্য। তবে যদি কিছু থেকে যায় দুপুরে খাবো, তাই আর বেশি কিছু রান্না করব না, শুধু রোস্ট আর এই যে গরুর মাংসটা কষিয়ে নিচ্ছি, এগুলোই আজকে রান্না বান্না করব। প্রতিবারই মা আসে ভালো মন্দ রান্না বান্না করে খাওয়াতে পারি, আর এবার ছোটোবাবু নিয়ে খুব একটা সময় নিয়ে রান্নাঘরেও থাকতে পারছি না, মাকেও সেভাবে তেমন কিছু খাওয়াতে পারছি না। তারপরেও আলহামদুলিল্লাহ চেষ্টা তো করে যাচ্ছি, মাও কিন্তু সেটা বোঝে যে আমি চেষ্টা করছি বাবুকে নিয়ে। তো এরই মধ্যে রোস্টগুলো ভেজে রান্না করে নিয়েছি। আর রোস্টগুলো দেখতে একটু কালচে কালার হয়েছে, তার কারণ রোস্ট ভাজার তেলের মধ্যেই রোস্টগুলো রান্না করে নিয়েছি, নিচের দিকে একটু পোড়া পোড়া হয়ে গিয়েছিল ভাজতে ভাজতে মশলা। তো এরই মধ্যে পোলাও রান্না শেষ, কয়েকটা মাংসের কাবাব বানিয়ে নিয়েছি। আর এর মধ্যে আপনাদের ভাইয়া বাজার থেকে দই নিয়ে এসেছে, বিশাল বড় এক খুঁটি। নড়াইলের দই এত বেশি ভালোও না, এত বড় দই নিয়ে এসেছে, খেতে জানি না কয়দিন লাগবে। মা খেতে তো খুব একটা পারবে না, তারপরেও রান্নাবান্না করে সামনে দিতে পেরেছি, এটা ভেবেই কিন্তু অনেক বেশি মন শান্তি লাগতেছে। তো আজ এই পর্যন্তই, পরবর্তী নতুন কোনো ভিডিওতে কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।